এরকম রান্না হয়েছে, তরকারির মধ্যে কোনো স্বাদ গন্ধ নাই, আমার পুরো বমি চলে আসছে। এই বাপের বাড়িতে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস? রান্না বান্না শিখস নাই? সারাদিন আমি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, মেম্বার, এমপিদের সাথে মিটিং করে আসছি, আমার কত খিদা লাগছে, আমি খাইতে পারতাছি না। সব চাই দিছি। এই
তুমি এইভাবে কথা কথা আমার গায়ে হাত তুলবা না।
ঠিক মতো রাঁধতে পারস না, গায়ে হাত তুলো না, কি করুম? মাথায় তুলো না সুম।
তুমি যতটা করতেছো রান্না কিন্তু ততটাও খারাপ হয় নাই।
এই কিসের তুমি? আমি তোর স্বামী, আমার আপনি করে বলবি, সম্মান দিয়ে কথা বলবি।
আমি তোমারে তুমি করে কমু, তুমি আমার স্বামী না। আর রান্না করার সময় তো আমি লবণ চাইখা দেখলাম, কই সবকিছু তো ঠিকই আছিল।
আবার মুখে মুখে কথা কয়। এই তোর জিব্বা আর আমার জিব্বা কি এক? তোর জিব্বায় তোর রান্না মজা লাগতে পারে, কিন্তু তোর রান্না তো আমার জিব্বায় মজা লাগতেছে না। যা সবকিছু নতুন করে রান্না করে নিয়ে আমি যা।
কি কও, আবার সব নতুন করে রান্না করুম? তাইলে তিন চার ঘন্টা সময় লাগবো। সময় দাও, আমি রান্না আনছি।
না না না, এতক্ষণ অপেক্ষা করতে পারব না, আমার অনেক খিদে লাগছে, যা রান্না করছো তাই খাই, দে খাওয়াই দে।
আমি তোমারে খাওয়াই দিমু কেন? তুমি নিজের হাতে খাইতে পারো না?
আমি নিজের হাত দিয়ে খাইলে তোর বিয়ে করছি কেন? সুখে যে সাদায় রাখার জন্য। যেহেতু আমি তোর স্বামী, তুই আমার জন্য রান্না করবি, আবার আমার খাওয়াইও দিবি। দে আমার খাওয়াই দে, আমার নিজের হাত দিয়ে খাইতে কষ্ট হইতেছে।
তোমার তো চাবাইতেও কষ্ট হইব। এক কাজ করি, আমি চাবাই চাবাই দেই, তুমি খালি গিলো পাখির মতো।
তাহলে তো খুবই ভালো হইতো, কিন্তু তোর মুখের খাওয়া আমি খাবো না, শুধু খাওয়াই দে। তাড়াতাড়ি কর।
মা খাইতে সময় লাগবো না।
ও রে গরম লাগতেছে, যা ঘর থেকে হাত পাকা নিয়ে।
না, তুমি বাতাস খাও, আমি খাওয়াই দিতেছি।
কে বাতাস খাবি? এক আধা বাতাস করবি, এক আধা খাওয়াই দিবি। বাতাস কর।
কি ব্যাপার বশির সাহেব, আপনি আমার রাস্তা আটকায় দাঁড়ালেন কেন?
কাকলি, তুমি কি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছো?
চুপ করেন বশির সাহেব, আপনার সাহস তো কম না। আপনি একজন ওয়ার্ড মেম্বার হয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে নাম ধরে ডাকতেছেন, তুমি করে বলতেছেন। আপনি করে কথা বলুন, সম্মান দিয়ে ম্যাডাম বলুন।
কি বলো কাকলি, তুমি আমার বউ না? তোমার আপনি করে বলতে হইবো কেন? ম্যাডাম বলতে হইবো কেন?
আমি আপনার বউ ঘরে, কিন্তু এখন যেহেতু আমি ইউনিয়ন পরিষদে যাচ্ছি, আমি একজন চেয়ারম্যান আর আপনি একজন ওয়ার্ড মেম্বার। সো আমাকে আপনি করে ম্যাডাম বলে কথা বলবেন। আরেকদিন যদি দেখি আপনি আমাকে তুমি করে বলতেছেন, তাহলে কিন্তু আপনার সদস্য পদ বাতিল করতে আমি বাধ্য হব।
না না ঠিক আছে ঠিক আছে, ম্যাডামই বলতেছি। বলতেছিলাম কি ম্যাডাম, আপনি কি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছেন?
হ্যাঁ।
তাহলে তো খুব ভালোই হইলো, আমি ইউনিয়ন পরিষদের দিকে যাইতেছিলাম, আপনার স্কুটিতে করে আমার নিয়ে চলেন।
অসম্ভব, আমি কেন আপনাকে আমার স্কুটিতে করে নিয়ে যাব? আপনি হেঁটে আসেন।
ম্যাডাম আপনার স্কুটি তো খালি আছে, আমি পিছনে বসি, সমস্যা নাই।
আপনার সমস্যা না থাকতে পারে, কিন্তু আমার সমস্যা আছে। আমি আপনাকে নিয়ে যাব না, আপনি হেঁটে আসেন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিমা আসছো? উঠো।
ম্যাডাম আমি স্কুটিতে উঠবো বশির সাহেব থাকতে?
হ্যাঁ, আপনাকে যেটা বলছি সেটা করেন, উঠেন।
জি উঠতেছি। বশির সাহেব আপনি তাহলে হাইটে আসেন।
আমি হাইটে আসবো না দৌড়ে আসবো, আপনার বলতে হবে? আল্লাহ রে, আমার বউ আমার স্কুটিতে নিল না, আরেক বেটিরে নিয়ে যাইতেছে। কেন যে আমার বউরে চেয়ারম্যান বানাইতে গেছিলাম, রোদের মধ্যে হাইটে যাইতে এখন।
রাস্তার এই অবস্থা কেন? মরিয়ম?
জি ম্যাডাম।
এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড ম্যাডাম।
পাঁচ নম্বর ওয়ার্ড না মিজান সাহেবের? কি ব্যাপার মিজান সাহেব, আপনার ওয়ার্ড আর রাস্তার এই অবস্থা কেন?
ম্যাডাম, ওই আমি ওই ওয়ার্ডের মেম্বার হলেও এই রাস্তার কাজের টেন্ডার পাইছে এই বসি সাহেব।
কি ব্যাপার বশির সাহেব, মাত্র দুই মাস আগে রাস্তার কাজ করা হয়েছে, এখনই রাস্তার এই অবস্থা কেন?
ম্যাডাম, রাস্তা কিন্তু ঠিকঠাকই বানাইছিলাম, কপাল এত খারাপ, রাস্তা বানানোর পর থেকে ঝড় তুফান বৃষ্টি যা আছে বন্যা হয়ে পুরা রাস্তা দেখেন ভাঙ্গে চুরে কি অবস্থা। তাছাড়া ম্যাডাম, রাস্তা করছি রিক্সা চলাচল করবো, মানুষ হাঁটবো, তা না করে এখানে বড় বড় হাইওয়ে, বাস, ট্রাক, ট্রেন যা পারছে সব চলছে। একটা রাস্তা, সামান্য রাস্তা, এত বড় বড় জিনিসের ওয়েট নিতে পারে? ভেঙে গেছে।
চুপ করেন, আপনার কি মাথা ঠিক আছে? এদিকে রেল লাইন যে এখান দিয়ে ট্রেন চলবে? রাস্তা করার পর থেকে ঠিকমতো বৃষ্টিই হয় নাই, ঝড় বন্যা হবে কোত্থেকে? রাস্তার জন্য সরকার টেন্ডারে যে পরিমাণ টাকা দিছে তাতে তো পাঁচ বছরের রাস্তার কিছু হওয়ার কথা না। আর রাস্তার মধ্যে না ইটের সলিং করার কথা, কি ব্যাপার, ইট কোথায়?
ম্যাডাম, ইট তো দূরের কথা, এই রাস্তার মধ্যে ঠিক মতো মাটিও ফালায়নি। ম্যাডাম, যে কাজ মনে করেন যে পনেরো দিনে কাজ শেষ করার কথা, সেই কাজ মাত্র পাঁচ দিনে শেষ করছে। মানে কোন রকমের ল্যাপসাপ দিয়ে রাস্তার কাম শেষ করছে।
একটা থামুক কান ফাটাই বললাম, এই বেটা তুই দেখছস ইটের ছলে গেছিল, ইট কই? বেচে বেচে নেশা করছস তাই না? যখন কাজ করছে তিরিশ জন লেবার টানা চল্লিশ দিন কাজ করছে কষ্ট করে, আমি খাড়ায় থাকি এখানে কাজ করাইছি, তারপরে সব নষ্ট হয়ে গেছে কিভাবে কেমনে কি কিছুই বুঝলাম না।
চুপ করেন, উনি যেটা বলছে একদম ঠিক কথা বলছে। আপনি ল্যাব ছাপ দিয়ে রাস্তার কাজ করে বাকি টাকা আত্মসাৎ করছেন তাই না? সরকারি টাকা আত্মসাৎ করেছেন, এর জন্য আপনাকে কঠিন শাস্তি পেতে হবে। আপনি এখনই ওরা আর কোদাল নিয়ে আসেন, যেইখানে যেখানে রাস্তা ভাঙা সেইখানে সেখানে আপনি রাস্তার কাজ করবেন।
কি কি বলেন ম্যাডাম, আমি কেন কাজ করবো? আমি একটা ওয়ার্ডের মেম্বার, আমি কোদাল টুকরি এগুলো নিলে মানুষজন কি মনে করবো বলেন? আমি এই কাজ করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওসি সাহেবকে কল দিয়ে দিচ্ছি, সরকারি টাকা আত্মসাৎ করার কারণে আপনাকে থানায় নিয়ে যাওয়া হবে।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, সামান্য ব্যাপারের জন্য আবার ওসি সাহেবের খবর দেওয়ার কি দরকার আছে? আমরা নিজেরাই কাজ করে ফেলামো। ম্যাডাম, শাস্তি শুধু আমার একা দিলে হইব না, শাস্তি সবার পাইতে হইব, কারণ আমার টাকার কমিশন এরা সবাই খাইছে।
হায় হায়, আমার ইউনিয়ন পরিষদে তো সব দুর্নীতিবাজ লোক, এখানে তো আমার আরো কঠোর হইতে হবে।
জি ম্যাডাম অবশ্যই।
আপনারা সবাই বশির সাহেবের সঙ্গে রাস্তা মেরামতের কাজ করবেন। আগে রাস্তা মেরামত হোক, তারপর আপনাদের ব্যবস্থা করতেছি আমি। কি দাঁড়াচ্ছেন কেন? এমপি সাহেবের সাথে কি কথা বলা লাগবে?
না না ম্যাডাম, যাইতেছি। শুধু দেশের উন্নয়নে কাজ করলে হইব, বাড়ি ঘরে কাজ করতে হইব না?
বাড়ি ঘরের আবার কিসের কাজ?
ও, আপনি কানা হয়ে গেছেন? আপনি চোখে দেখেন না? এই জামা কাপড় ময়লা, হাড়ি পাতিল গুলা ময়লা, সব ময়লা পড়ে রয়েছে। দাও এগুলো ধুয়ে নিয়ে এসো।
এই শার্ট গুলো তো আমি কালকে ধুয়ে দিলাম, আর থালা বাটিও তো সকালবেলা পরিষ্কার করে তারপর ইউনিয়ন পরিষদে গেলাম, এগুলো নোংরা হইলো কেমনে?
ভালো করে পরিষ্কার করো না, এই জন্য ময়লা হয়ে রয়েছে। কাজ করার সময় মন কই থাকে? ইউনিয়ন পরিষদে গিয়ে পড়ে থাকে। যাও এখন গিয়ে সব পরিষ্কার করে নিয়ে এসো।
আমি ইউনিয়ন পরিষদে আজকে অনেক কাজ করছি, আমার শরীর অনেক টায়ার্ড।
আমি এগুলো এখন ধুইতে পারবো না।
অসম্ভব, এই সব কিছু এখন পরিষ্কার করতে হইব, জামা কাপড় এখন ধুইতে হইব। কালকে আমার মিটিং আছে, এই পরিষ্কার জামা পরে আমি মিটিং এ যাবো,
আরে জামা গায়ে দিয়া নাইলে মিটিং এ যাইবা, হাড়ি পাতিল গায়ে দিয়া তোর মিটিং এ যাইবা না। হাড়ি পাতিল এখন ধুইতে হইব কেন?
কারণ আমি নোংরা পছন্দ করি না।
বসির, এতগুলা কাজ আমি এখন করতে পারবো না। তুমি কোন শার্টটা কালকে মিটিং এ পরবা সেটা দেখায় দাও, আমি ওইটা ধুয়ে দিতাছি। আমার না শরীরে একটু এনার্জি নাই।
আমারও কোনো এনার্জি আছিল না। তুমি আমারে দিয়ে রাস্তার কাজ করাইছো, মাটি কাটাইছো। আমি যেহেতু মাটি কাটছি সেহেতু তোমার হাড়ি পাতিল পরিষ্কার করতে হইব, জামা কাপড় পরিষ্কার করতে হইব। যাও।
দেখো বশির, তুমি অন্যায় করছো, আমি সেটা শাস্তি দিছি, তুমি সেটা বাড়িতে টাইনা আনতেছো কেন? কাজের জায়গায় কাজ, সংসারের জায়গায় সংসার।
এই তো লাইনে আসছো। আমি তো কাজের জায়গায় কাজটা ঠিক মতো করে আসছি, এখন তুমি সংসারের জায়গায় ঠিক মতো সংসারটা করো, সংসারের জিনিসপত্র পরিষ্কার করো। যাইতে বলছি যাও, পুকুরে যাও, সব ধুয়ে নিয়ে আসো।
তুমি না মানুষ না, তুমি একটা পশু।
হ্যাঁ আমি পশু, আমি বান্দর পশু, আর তুমি বান্দরের বউ। ঠিক মতো পরিষ্কার করো, বান্দরের নাচ কারে করে দেখামো।
ওই ফকিন্নের মাইয়ের লগে আমি আর সংসার করতে চাইতেছি না। ওই ফকিন্নের মাইয়ের লগে আপনি যেমনি হোক আমার তালাকের ব্যবস্থা করেন। ওরা যদি আমি তালাক দেই, তালাক দিয়ে আমার খালাতো বোনের বিয়ে করি, আমি দুই লাখ টাকা যৌতুক পাবো।
আচ্ছা ঠিক আছে, তালাকের ব্যবস্থা আমি করতেছি, কিন্তু ওই দুই লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা আমার দিতে হইব।
মেম্বার সাহেব, পঞ্চাশ হাজার টাকা বেশি হয়ে যাইতেছে, আপনি যে বিশ হাজার টাকা নগদ রাখেন আর ব্যাপারটা একদম দফা রফা করে ফেলান।
আচ্ছা ঠিক আছে, আয় চুপচাপ থাকবি।
সুমি, তোমরা আমাগো এইখানে কেন রাখছ এটা না খুইলা কও।
মেম্বার সাহেব, সবুজরা আমি ভালোবাসা বিয়া করছিলাম। ও বিয়ার আগে কইছিল যে ও আমার কাছে কিচ্ছু চায় না, শুধু আমারে পাইলেই হইব। কিন্তু বিয়ার এক বছর যাইতে না যাইতে ও প্রতি রাতে আমারে অত্যাচার শুরু করে, মারধর করে আমারে, বলে যে আব্বার কাছ থেকে এক লাখ টাকা আইনা দিতে। আমার আব্বা তো গরিব মানুষ, এক লাখ টাকা কোত্থেকে দিব? আর আমার বাপের এত টাকা দেওয়ার সামর্থ্যও নাই। এর জন্য সবুজ আমারে তালাক দিতে চায়। আমি সবুজের সাথে সংসারটা করতে চাই মেম্বার সাহেব, আপনারা সবাই ওরে বুঝায় কন না, ও যেন আমার সাথে সংসারটা করে।
কিরে সবুজ, তোর এত বড় সাহস, যৌতুকের জন্য একটা অসহায় মেয়ের তালাক দিতে চাস? সমস্যা কি তোর ক?
মেম্বার সাহেব, ও যা কইতাছে সব মিছা কথা কইতাছে। যৌতুকের টাকার লাগে আমি ওরে তালাক দিতেছি না। সে আমার অগোচরে অডিও ভিডিও কলে এই মতো অনেক পোলাগুলোকে কথা কয় এবং অনেক কয়েকটা পোলার লগে অবৈধ সম্পর্ক আছে। কি কোন লজ্জার কথা, আমি তো ওরে কয়েকবার হাতে নাতে ধরছি। এখন আপনি কোন মেম্বার সাহেব, এরকম একটা চরিত্রহীন মায়ের লগে কি আমার সংসার করা উচিত?
আল্লাহর দোহাই লাগি, এই ভরা মজলিসে আপনি এত বড় মিছা কথা কইেন না। আপনারা বিশ্বাস করেন, ও যা যা কইতাছে সবটা মিথ্যা কথা কইতাছে।
মেম্বার সাহেব, আমার মাইয়া যা কইতাছে সব সত্য কথা কইতাছে। মেম্বার সাহেব, আসলে হয়েছে কি জানেন, এই সবুজ তার খালাতো বোনের বিয়ে করতেছে দুই লাখ টাকা যৌতুক নিয়ে। তার জন্য এই সবুজ আপনাদের সামনে খারাপ খারাপ কথা আপনাদের সামনে বানায় বানায় কইতাছে, আমার নাম মাইয়ের নামে বিচার দিতেছে।
চুপ করেন আপনি। আপনার মেয়ের চরিত্র কেমন সেটা খুব ভালো করেই জানি। এরকম একটা চরিত্রহীন মেয়ের সাথে একটা ভালো ছেলে কি সংসার করতে পারে? তাই এই বিচারের সিদ্ধান্ত হইতেছে সবুজ সুমিরে তালাক দিয়ে দিব। খবরদার, এরপরে আর কেউ কোনো কথা কইবে না।
কত টাকা ঘুষ খায় রায় দিতাছেন মেম্বার সাহেব?
কি বলতেছেন চেয়ারম্যান ম্যাডাম, আমি একজন সৎ নিষ্ঠাবান আদর্শবান মেম্বার, আমি ঘুষ খাবো কেন?
ও আচ্ছা, আপনি ঘুষ খান না। শান্ত, পকেট চেক করো।
কি ব্যাপার, আপনি বলে ঘুষ খান না? এই টাকা আসলো কই থেকে?
আমি একটু আগে ব্যাংকের থেকে টাকাগুলো তুলছি।
খবরদার মিথ্যা কথা বলবেন না, আপনি কোনো ব্যাংক থেকে টাকা তুলেন নাই। এই সবুজ আপনারে ঘুষ হিসেবে এই টাকাটা দিছে। ওই কথা কেন, তুই ঘুষ হিসেবে টাকা দিছস?
জি ম্যাডাম, মেম্বার সাহেব আমি বিশ হাজার টাকা দিছি, উনি কইছে যে বিচারের রায় আমার পক্ষে দিব।
দেখছেন এলাকাবাসী, বশির মেম্বার ঘুষ খায়া একটা নিরীহ মাইয়ার সংসার ভাঙা দিতেছে। সবুজ, তোরে আমি সাফ সাফ বলে দিতেছি, তুই তোর বউয়ের সাথে সুন্দর মতো সংসার করবি, ওরে যৌতুকের জন্য আর নির্যাতন করবি না। যদি আমি আর কোনো কিছু শুনছি তাহলে কিন্তু নারী নির্যাতনের মামলায় তোরে আমি জেলের ভাত খাওয়ামু। আরেকটা বিয়ার কথা জীবনে মাথায় আনবি
না ম্যাডাম, এই যে আমি কানে ধরছি, আমি আর জীবনে কোনোদিন বিয়ের কথা মুখে আনবো না। সুমি, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার লগে সংসার করবো, আর কোনোদিন আমি তোমার অত্যাচার করবো না। তুমি চলো আমার লগে ঘরে চলো।
আর আপনাদের গ্রামবাসীদের একটা কথা আমি সাফ সাফ বইলা দেই, কেউ যদি যৌতুকের জন্য নারী নির্যাতন করেন তাইলে আমি নিজে গিয়ে আপনাকে পুলিশে দিমু। কথাটা যেন মনে থাকে। সবাই বাড়িতে যান। আন বলেন বশির সাহেব, আপনার কি বিচার করুন?
আমার শুধু একা শাস্তি দিলে হবে না ম্যাডাম, এই কাকা বাদে সবার ভাগ আছে এই ঘুষের টাকায়।
সেটা আপনি না বললেও আমি জানি, সমস্যা নাই। এমপি স্যারের সাথে আমি কথা বলতেছি, এমপি স্যার আইসা তোমাদের সবার বিচার করবে, তোমাদেরকে উচিত শিক্ষা দিবে।
C C C C C C, এটা আপনার বউ না আপনার শত্রু? কিভাবে জনগণের সামনে আপনার বেইজ্জতি করে গেল। মনে রাখেন, এই বউ যদি চেয়ারম্যান থাকে তাহলে একদিন না একদিন আপনার জেলে ভাত খাইতে হইব।
খাইতে আসো।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি কইবা কও, আমার কান খোলা আছে।
মানলাম তুমি চেয়ারম্যান, আমিও তো মেম্বার, আমার তো একটা সম্মান আছে। আচ্ছা মেম্বারের কথা বাদ দিলাম, আমি তো তোমার স্বামী, আমার তো সম্মান করবা নাকি?
আমি তোমার বাড়ির সব কাজ কাম করি, থালা বাটি ধুই, কাপড় চোপড় ধুই, রান্না বান্না করি, তোমার মুখে তুইলে পর্যন্ত খাওয়ায় দিই, আর কিভাবে তোমার সম্মান করুম?
খালি ঘরে সম্মান করলে হয় না, বাইরেও সম্মান করতে হয়, রাস্তাঘাটে সম্মান করতে হয়। আজকে যে এতগুলো মানুষের সামনে তুমি আমার অপমান করলা, আমি জীবনে কোনোদিন তাদের সামনে মাথা তুলে দাঁড়াতে পারুম?
তোমার নিজের মধ্যে যদি একটুখানিও মান সম্মান থাকতো তাইলে তুমি ঘুষ নিতা না, একটা অসহায় মাইয়ার জীবন নষ্ট করার এত বড় প্ল্যান করতা না।
ঘুষ খাবো না তো কি করুম? আমি যে বাড়ি ঘর জমি জমা সবকিছু বন্ধক রেখে টাকা দিয়ে নির্বাচন করছি, সেই টাকা কে দিব? ঘুষ না খেলে, দুর্নীতি না করলে, দুই নাম্বারই না করলে এই টাকা দিব কে? তুই দিবি আমার টাকা?
কে কইছিল তোমারে বাড়িঘর বন্ধক রাইখা এত টাকা খরচ করে মেম্বারি নির্বাচন করতে? জনগণ কইছিল? সরকার কইছিল? কেউ তোমারে কয় নাই, তুমি নিজে এত টাকা খরচ করে মেম্বার নির্বাচন করছো। শোনো, নির্বাচন করতে গেলে এত টাকা খরচ করা লাগে না। জনগণ যদি তোমারে যোগ্য মনে করে তোমারে এমনিই ভোট দিব। যাই হোক, তুমি যেভাবে মেম্বার হইছো, কিন্তু মেম্বার যখন হইছো তখন তুমি শপথ নিছো না? সে শপথের কথা কি তুমি ভুলে গেছো?
এই খবরদার, আমার জ্ঞান দিবি না, আমার নীতি কথা শোনাবি না, তোর নীতি তোর কাছে রাখ। তুই আমার বউ, তুই চেয়ারম্যান, আমি মেম্বার। মানুষ এটা নিয়ে আমার আজে বাজে কথা কয়, সারাক্ষণ আমার শরম দেয়। সেজন্য আমি চাই না তুই চেয়ারম্যান থাক। কালকে তুই চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করবি।
অসম্ভব। এই ইউনিয়ন পরিষদের সবাই আমারে ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছে, আমি পদত্যাগ করুম না।
সাফ সাফ শুনে রাখ, কালকের মধ্যে যদি তুই পদত্যাগ না করস তোর সাথে আমি সংসার করব না, আমি তোর ডিভোর্স দিব। তুই তোর জনগণ আর চেয়ারম্যানে নিয়েই থাক।
না বুঝছে না শুনে কেন এই পাগলামিটা?
দেখেন, আপনারা মুরব্বী মানুষ, আপনাদেরকে আমি সম্মান করি। আমি যে সিদ্ধান্ত নিছি আমার সিদ্ধান্ত থেকে আমি এক পা নড়বো না। চেয়ারম্যান ম্যাডাম,
কি ব্যাপার আপনারা আমার বাড়িতে? আর তুমি আমার চেয়ারম্যান ম্যাডাম বলে ডাকতেছো কেন? আমি তো এখন বাড়িতে, আমার নাম ধরে ডাকো।
না না, আপনি চেয়ারম্যান, আপনাকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হবে, আপনাকে ম্যাডাম বলতে হবে। আপনি তো নিজেই বললেন, আপনি বললেন যে আপনার স্বামীর দরকার নাই, আপনার সংসারের দরকার নাই, আপনি চেয়ারম্যান হয়ে থাকতে চান, এই জন্য আপনাকে সবসময় চেয়ারম্যান ম্যাডামই বলবো। যাই হোক, আপনি যেহেতু বলছেন আপনি চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করবেন না, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি মেম্বারের পদ থেকে পদত্যাগ করব। এই যে পদত্যাগ পত্র।
দেখছেন ম্যাডাম, বশির সাহেব কি পাগলামি করতেছে। সে বাড়ি ঘর বন্ধক দিয়া মেম্বার ইলেকশন করছে। এখন যদি সে পদত্যাগ করে তাহলে পাওনাদার এসে বাড়ি ঘর সমস্ত কিছু দখল করে ফেলবো না? তাছাড়া সে যদি পদত্যাগ করে তাহলে এলাকার মানুষের কাছে কোনোভাবে মুখ দেখাইতে পারবো? লোকজন সিসি করবো না?
তুমি যেহেতু চাও না আমি চেয়ারম্যান থাকি, আমি আজকে ইউএনও সাহেবের কাছে গিয়ে আমার পদত্যাগ পত্র জমা দিয়ে দিব। তোমার পদত্যাগ করা লাগবে না। প্রিয় এলাকাবাসী, আজকে আমি আমার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করতেছি।
মাগো, তুমি পদত্যাগ করো না মা। তুমি আসার পর থেকে আমি বয়স্ক ভাতা পাইতাছি।
আপা, আপনার জন্য আমি আমার স্বামী, সংসার সবকিছু ফেরত পাইছি আপা। আপনি অনেক ভালো মানুষ, আপনার আমগো ইউনিয়ন পরিষদের দরকার আপা। আপনি পদত্যাগ করেন না আপা।
দেখেন, আমি আপনাদের কথা রাখতে পারতেছি না, কারণ আমি আমার স্বামীর কথা দিছি। আমি একজন নারী, আমার কাছে আমার স্বামীর কথার মূল্য সবচেয়ে বেশি। শান্ত, আমার ইউএনও সাহেবের অফিসে নিয়ে চলো।
দাঁড়াও কাকুলি, জীবনে তো কম পাপ করি নাই, তোমার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করাইয়া আর নতুন করে পাপ করতে চাই না।